রাজ্যের হিন্দুরা ঐক্যবদ্ধ হতেই কার্তিক মহারাজের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ, দায়ের হলো মামলা। এই রাজ্যে ক্রমাগত ঐক্যবদ্ধ হতে শুরু করেছে হিন্দুরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি নির্দিষ্ট সম্প্রদায়কে তোষণ করেন বলেই বারবার অভিযোগ করেছে বিরোধীরা। সেক্ষেত্রে মালদহ, মুর্শিদাবাদ, এমনকি সম্প্রতি মহেশতলায় ঘটে যাওয়া ঘটনার সামনে এনে রাজ্যের হিন্দু সমাজ বিপন্ন বলে বিজেপির দাবি বারবার উঠে উঠেছে। কালীগঞ্জের বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল প্রকাশে দেখা গিয়েছে যে হিন্দু ভোট ক্রমশই একত্রিত হচ্ছে, যা অবশ্যই বিজেপির কাছে খুশির কারণ এবং তৃণমূলের কাছে অত্যন্ত চাপের কারণ বলেই মনে করেছেন বিশেষজ্ঞরা। আর এইসবের মধ্যেই এই রাজ্যের বুকে হিন্দুদের একত্রিত করার জন্য সন্ন্যাসীদের মধ্যে যিনি সবচেয়ে বেশি আওয়াজ তুলেছিলেন, সেই পদ্মশ্রী পুরস্কার প্রাপক কার্তিক মহারাজের বিরুদ্ধে এবার শুরু হয়ে গেল ভয়ঙ্কর চক্রান্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একসময় নাম না করে এই কার্তিক মহারাজকে আক্রমণ করেছিলেন, আর এবার এই হিন্দু সন্ন্যাসীর বিরুদ্ধে চাকরি দেওয়ার নাম করে ধর্ষণের অভিযোগ থানায় মামলা দায়ের হতেই রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। জানা গিয়েছে, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় kartik maharaj, যাকে এখন গোটা রাজ্যবাসী খুব ভালো করে চেনে, যিনি হিন্দুদের পক্ষে প্রতিনিয়ত প্রশ্ন তোলেন, এই রাজ্যে যিনি বর্তমান মুখ্যমন্ত্রী এবং শাসক দল তার বিরুদ্ধে কথা বলেছেন, এবার সেই কার্তিক মহারাজের বিরুদ্ধেই উঠেছে ভয়ঙ্কর অভিযোগ। ইতিমধ্যেই তার বিরুদ্ধে চাকরি দেওয়ার নাম করে ধর্ষণের অভিযোগ নবগ্রাম থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে, যার ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। এখনও প্রশ্ন উঠছে, হঠাৎ করে কার্তিক মহারাজের বিরুদ্ধে এত বড় অভিযোগ উঠল কী করে? তিনি তো হিন্দু সন্ন্যাসী, তার বিরুদ্ধে যে মামলা দায়ের করা হলো তাকে সত্যিই মেনে নেওয়া যায় না। অনেকেই বলেছেন kartik maharaj এই শাসকের বিরুদ্ধে এবং হিন্দু ঐক্যবদ্ধ করতে বারবার সোচ্চার হয়েছেন, রাজ্য দুর্নীতি নিয়ে তিনি মুখ খুলেছেন, সেই কারণে এবার তার বিরুদ্ধে মামলা দিয়ে কণ্ঠরোধের প্রচেষ্টা শুরু করছে সরকার। ইতিমধ্যেই গোটা বিষয়ে সোচ্চার হয়ে গেরুয়া শিবিরের ঘনিষ্ঠ মহল, তাদের দাবি, বাংলাদেশে চিন্ময় প্রভুর যে অবস্থা, ঠিক একই অবস্থা পশ্চিমবঙ্গের হিন্দু সন্ন্যাসীদের। কার্তিক মহারাজের ঘটনায় তা আবার প্রমাণ হয়ে গেল। হিন্দুদের রক্ষা করতে আওয়াজ তুলেছেন, শাসকের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, তাই বাংলাদেশে যেভাবে হিন্দু সন্ন্যাসীদের উপর উৎপীড়ন চলছে, তাদের জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, ঠিক একই কাজ এই রাজ্য পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করতে শুরু করেছেন। তবে এটা বিনাশকালে বিপরীত বুদ্ধি ছাড়া আর কিছুই নয় বলে দাবি করেছে বিরোধীরা। পর্যবেক্ষকদের মতে, kartik maharaj যদি সত্যিই কোনো অন্যায় করেছেন তাহলে আইনি অনুযায়ী তাদের শাস্তি পাবেন, কিন্তু যে kartik maharaj প্রতিনিয়ত হিন্দুদের হয়ে কথা বলেছেন, এ রাজ্যের শাসকের বিরুদ্ধে কথা বলেছেন, তার বিরুদ্ধে হঠাৎ এই ধরনের মামলা দায়েরের সত্যি প্রশ্ন উঠছে নানান মহলে। কেননা এই রাজ্য পুলিশের বিরোধীদের ক্ষেত্রে অতি সক্রিয়তা এবং প্রতিবাদের ক্ষেত্রে মিথ্যে কেস দেওয়ার অভিযোগ নতুন কিছুই নয়। তাই kartik maharaj, যিনি এতদিন শাসকের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, এবার তার কণ্ঠরোধ করতেই জঘন্য চক্রান্ত শুরু করে দেখা গেল সরকারকে। তবে দিনের শেষে এটা সত্যি যে তার বিরুদ্ধে যদি বিন্দুমাত্র এই সমস্ত ঘটনার কোনো সত্যতা থেকে থাকে, তাহলে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। আর যদি না থাকে, যদি সত্যি এই ঘটনার পিছনে সূক্ষ্ম চক্রান্ত থাকে, তাহলে বুঝে নিতে হবে রাজ্য যেভাবে হিন্দুদেরকে জেগে উঠছে তাতে হিন্দুরা এই ঐক্যবদ্ধ রূপকে ভয় পাচ্ছে নবান্ন বলেই দাবি করছেন রাজনৈতিক সমালোচকরা। দর্শক, কার্তিক মহারাজকে এইভাবে জঘন্যভাবে যে অভিযোগ আনা হয়েছে, সেই ঘটনাটি ঠিক কতখানি যুক্তিযুক্ত, হিন্দুদেরকে কতটা আঘাত হানে, অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।